আমি এখন আছি চীনের একটি বুলেট ট্রেন স্টেশনে। সামনে এই যে একটা বুলেট ট্রেন চলে যাচ্ছে, আর আমার ট্রেনটি আসবে ঠিক এই পাশে, এই লাইনে। এইখানে এসে আমার ট্রেন নম্বর লেখা রয়েছে D3056, যেটা 9টা 7-এ আসবে। 6 নম্বর প্ল্যাটফর্ম এটা। তো এই পাশ দিয়ে আসবে। আমি এখন সোজা যাচ্ছি নানজিংয়ে। নানজিং হচ্ছে এইদিকে। আর এই ট্রেনটা এক্ষুনি ছেড়ে দিবে, সংকেত দিচ্ছে, এই যে বেল বাজতেছে। তো ট্রেন এটা কিন্তু চলে যাচ্ছে। আর এই পাশে আরও একটা আসতেছে, এটা অন্য লাইনে যাচ্ছে, মেবি সাংহাই দিকে যাচ্ছে এটা। আমার সিট হচ্ছে ট্রেনের 14 নম্বর বগিতে। তো আমি এইখানে দাঁড়িয়ে আছি, লেখা রয়েছে 14 নম্বর বগি এইখানে আসবে। আর আমার ট্রেনটা কিন্তু চলে আসছে। যে এটা 16 নম্বর বগি যাচ্ছে, এটা 15, আর এই যে হচ্ছে 14 নম্বর বগি, এটা এই জায়গায় দাঁড়াবে। এই যে অটোমেটিক খুলে গেল কিন্তু দরজা। গাইস, এইটাই হচ্ছে আমার সিট। এখানে এই যে 39C, এটা হচ্ছে আমার সিট নম্বর। তো আমি এখন ট্রেনটা একটু ঘুরবো, একটু ঘুরে ঘুরে দেখবো। আমাদের ট্রেনটা কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিছে। আর ট্রেনের ভিতরে ওয়াশরুমগুলো কিন্তু এই যে এইগুলো হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বেসিন রয়েছে।
欢迎您乘坐和谐号列车，本次列车全列禁烟。
ট্রেনের প্রত্যেকটা কামরাই একই রকম সিস্টেমের। তো আমি চাইলে কিন্তু এখানে বসতে পারি, এই যে বসার ব্যবস্থা রয়েছে।
Welcome to the CRH train. Smoking is strictly forbidden on this train.
Guys, আমরা নানজিং সাউথ রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। তো এখনই গেট খুলবে। তো এটাই হচ্ছে নানজিং সাউথ রেলওয়ে স্টেশন। তো আমাদের এখন এক্সিটের দিকে যাইতে হবে। এই যে লেখা রয়েছে নানজিং সাউথ রেলওয়ে স্টেশন এবং এক্সিট রয়েছে এখানে নিচে।